প্রাইস থাকবে 250, কালার 250 টাকা মাত্র, 50 টাকা।
কিন্তু 200
যে কোনো 3 সেট নিলেই হোস্ট সুন্দর।
কালার কন্ট্রাস্ট
এটা হবে পকেট কুর্তি, এটা একটা কালার, এটাও সুন্দর।
ঠিক আছে।
এটা হচ্ছে সামোসে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 250 টাকা। আজকে স্মোকি গাউন দেখাবে। এগুলো কিন্তু দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর সুন্দর স্মোকি গাউন আসছে 250। আচ্ছা, এটা কিন্তু আবার অ্যালেক্সের ভিতরে চলে আসছে, মানে আজকে পুরো লুটপাট অফার। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ঠিকানা চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতেই দেখাবো অ্যালেক্সের স্মোকি গাউন। এটা কিন্তু স্মোকি করা 30 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন, প্রচুর ঘের, ঠিক আছে। প্রাইস থাকবে 250। কালারগুলো দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু 250 টাকা মাত্র। মানে আজকে না নিলেই কিন্তু মিস। এটাও হচ্ছে অ্যালেক্সের ভিতরে 250 টাকা, মজুরির দামে আপনারা হচ্ছে গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও 250। ভিউয়ার্স, এখন দেখাবো সলিড কালারের কিছু স্মোকি গাউন। এটাও সুন্দর এবং হচ্ছে আপুদের পছন্দ, এগুলো টিনেজার আপুরা খুব পছন্দ করে থাকে। এটা একটা কালার, 250 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, তাই না? যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও হবে দুবাই সিল্কের ভিতরে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, 250 টাকা। এগুলো fixed and final price, wholesale price. চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 250। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতরে এই কালারটা কিন্তু খুব সুন্দর, এটাও 250 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন কিছু গ্রাউন্ড দেখাবো খাদি কটন, এটাও 250। দারুণ প্রিন্ট এবং কালার, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবে। এটা ফিশ কাট, এটাও সেম প্রাইস 250-এ পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও 250। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সেম প্রাইস 250 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা হবে পকেট কুর্তি, এটার ভিতর বেশ কয়েকটা প্রিন্ট আছে, ঠিক আছে। সবগুলো কালার প্রিন্ট কিন্তু মাথা নষ্ট। এটা একটা প্রিন্ট, এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, এটাও সেম প্রাইস 250-এ পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও 250 টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে 250। এইটা দেখেন, এটা ক্রেপ করা, এটাও সেম প্রাইস 250। এটা একটা কালার, এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন। আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ প্রচুর কালেকশন দেখাবো আজকের ভিডিওতে, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এগুলো থাকবে অনলি 250 করে। এটা হবে ব্লু কালার, এগুলো অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, এগুলো রং কষের 100% গ্যারান্টি। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে সামো সিল্ক টপস, এটাও সেম প্রাইস। ভিউয়ার্স এটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, এটা gown, semi long gown, price same 250 করে। মানে এটা একদম নিউ একটা ডিজাইন চলে আসছে। এগুলো অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, 250 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস। ওকে, এটা হচ্ছে খুব সুন্দর, নিচে রাফেল করা, প্রাইস সেম। এটা একটা কালার, এটাও 250। এগুলো সবগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভাইদের প্রচুর কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে। আচ্ছা, কিছু এটা হচ্ছে জর্জেটের ভিতর, এটা হিট একটা ডিজাইন, এটা মাত্র 3-4 পিস আছে, যে আগে নেবেন আগে পাবেন। এখন দেখাবো তসর সিল্ক, এটা স্মোকি করা, 30 থেকে 42 বডি পর্যন্ত আপনারা পড়তে পারবে, ঠিক আছে, প্রাইস সেম। এটার ভিতর এই কালারটা দেখেন মাশাআল্লাহ, এটাও 250। এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, ঠিক আছে। 3 সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, ওকে। এটা দেখেন, এটা ক্রেপ করা, এটা জাপানি ক্রেপ সিল্কের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা শেড, এটাও 250। এটাই তিনটা কালার আছে ভিউয়ার্স। এই জিনিসটা মানে এত কমে পাচ্ছেন আপনারা, না নিলেই মিস করবেন। এটা কফি কালার, দারুণ একটা কালার কিন্তু। ওকে, লাস্ট ওয়ান কিছু গ্রাউন্ড দেখাবো, এগুলো থাকবে 300 করে, তাই না? এই যে দেখেন ওপেন বাটন, প্রাইস থাকবে 300 টাকা, ফিতা আছে, খুব সুন্দর, একদম স্টাইলিশ কালেকশন। ওকে, এগুলো ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব চমৎকার, 300 টাকা। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। এটাও সেম প্রাইস 300 টাকা। মানে লাস্টে যে কয়টা শার্ট দেখাচ্ছি এগুলো সবগুলোই 300 টাকার ধামাকা অফার প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন টুইঙ্কল শপ 2 থেকে। এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু ভিউয়ার্স। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 300 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।